নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি একটা টিফিন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই টিফিন রেসিপিটা হলো এক বাটি আটা এবং দুটো সিদ্ধ আলু দিয়ে একটা রেসিপি বানাবো। এই যে আটাটা ময়াম দিয়ে নিলাম, এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল আর দিয়ে দিলাম চিনি আর পরিমাণ মতো লবণ। সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো হাতে শুকনো হাতে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না ময়ামটা হয়ে যাবে। একটা ঢেলার মতো হাত দিয়ে চাপলে একটা ঢেলার মতো হয়ে আসবে, ততক্ষণ মাখতে হবে। দেখুন আর একটু বাকি আছে। এবার ঢেলাটা দেখুন সহজে ভাঙছে না। এবার ময়ামটা হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে আমি ডোটা মাখিয়ে নিলাম। এখানে কিন্তু আপনারা ময়দা করতে পারেন। এবার আমি আধ ঘন্টা ঢেকে রাখছি। এবার এখানে আমি দেখুন তিনটে আলু মিডিয়াম সাইজের কেটে নিয়েছি সিদ্ধ করার জন্য। আমি আলুটা বসিয়ে দিলাম গ্যাসের ওভেনে। একটা সসপ্যান বসিয়ে দিয়ে দিলাম সামান্য লবণ। এবার একটা ঢাকনা দিয়ে 10 মিনিট সেদ্ধটা হতে দেব। সিদ্ধটা হয়ে গেছে, দেখে নিচ্ছি। হ্যাঁ, সিদ্ধটা হয়ে গেছে। এবার আলুর জলটা ঝরিয়ে নিচ্ছি। আলুর জলটা ঝরিয়েই থালার ওপরে আমি মেখে নেব। তার জন্যে দেখুন তুলে নিচ্ছি আলুটা। দেখুন চামচের পিছন দিয়ে আমি মেখে নিচ্ছি। আপনারা গ্লাসের উল্টো পিঠ দিয়েও এটা চেপে নিতে পারেন। মাখাটা হয়ে গেছে। এবার হাত দিয়ে দেখুন আমি এবার একটু ভালো করে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এখানে ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কার জন্য কাঁচা লঙ্কা। এবার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। দিয়ে দিলাম এক চামচের মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আমার ঘরে বানানো চাট মশলা, আর দিয়ে দিলাম একটু সামান্য বিট লবণ। এবার সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এত সুন্দর আলু মাখা হয়েছে যে শুধুই খাওয়া যাচ্ছে। এবার আমার দেখুন আলুটা মাখা হয়ে গেছে। এবার এদিকে ডোটাও দেখুন দারুণ হয়েছে। এবার এর থেকে দুটো লেচি আমি পাকিয়ে নিচ্ছি।
এবার এটা এখানে রুটির মতো বেলে নেব, সামান্য একটু মোটা বেলবো। দেখুন বন্ধুরা, বেলাটা হয়ে গেছে। এবার আমি আলুর মাখাটা এর ওপরে দিয়ে ভালো করে পাতিয়ে দেব। এখানে আপনারা একটু লঙ্কার গুঁড়োও ছিটিয়ে দিতে পারেন। দেখুন আমি একটা রোল বানিয়ে নিচ্ছি। এবার সামান্য জায়গা খালি রাখছি, একটু জল দিয়ে আমি এই রোলের ওপরে সেট করে নেব। একটু জল লাগিয়ে নিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। দুপাশও আমি এইভাবে মুড়ে নেব। দেখুন দুই পাশ আমি ভালো করে মুড়ে নিচ্ছি, একটু আটা ছিটিয়ে দিলাম। এবার একটা ছুরি দিয়ে আমি পিচ করে নিচ্ছি। এখানে 6টা পিচ করব। দেখুন পিচটা হয়ে গেছে। এবার একটা প্লেটের ওপর আমি তুলে নিচ্ছি। দেখুন এখানে 6 পিস হয়েছে। আর একটা লেচিকে আমি ভালো করে বেলে নিচ্ছি ওইভাবেই। বেলাটা হয়ে গেছে। এবার আলুর মাখাটা আমি লাগিয়ে নিচ্ছি। এটাকেও আমি রোল করে নিচ্ছি। দেখুন যেভাবে প্রথমটা করেছিলাম এইভাবেই আমি সেট করে নেব। এই জল দিয়ে আমি লাগিয়ে নিলাম। এবার দুই মুখ আমি মুড়ে নেব। এবার একটু সামান্য আটা ছিটিয়ে আমি পিচ করে নেব।
এবার ছুরি দিয়ে আমি পিচ করে নিচ্ছি। এখানে 5 পিস হবে। বন্ধুরা, এবার আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এই ডিমটা ভালো করে গুলিয়ে নিয়ে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার দেখুন গ্যাসের ওভেনটা বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো সর্ষের তেলে ভাজবো। এটা আপনারা সাদা তেলেও ভাজতে পারেন। এবার দেখুন যে আলু আর আটার যে পুরটা আমি করে রেখেছিলাম সেটা আমি ডিমের সাথে ভালো করে মাখিয়ে আমি তেলের ওপর ছেড়ে দেব। দেখুন সমস্ত যে আটার পুর ভরা যেটা করে রেখেছি সেটা কিন্তু আমি পরপর এখানে তেলের ওপরে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, এই টিফিনটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আপনারা প্লিজ একটু বাড়িতে ট্রাই করে দেখবেন। এটা কিন্তু বাচ্চাদের টিফিনে এবং অফিস টাইমেও কিন্তু এটা দেওয়া যায়। দেখুন আমার হয়ে গেছে ভাজাগুলো, আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, ইউটিউব বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, বন্ধুরা আপনারা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে নিয়মিত দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের প্লিজ অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। বন্ধুরা, এই টিফিন রেসিপিটা দেখুন দারুণ হয়েছে, খেতে অসাধারণ। কিন্তু আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।